মাধ্যমিকে রাজ্যের গৌরব বাঁকুড়ার দুই কৃতি, দ্বিতীয় সৌম্যজিৎ, তৃতীয় ঈশানী। দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার ফলাফল সবার নজর কেড়েছে বাঁকুড়া জেলা। রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে বিষ্ণুপুরের গর্ব সৌম্যজিৎ পাল ও তৃতীয় স্থান দখল করেছেন কোতুলপুরের ঈশানী চক্রবর্তী। তাদের সাফল্যে গর্বিত গোটা বাঁকুড়া জেলা। সৌম্যজিৎ বিষ্ণুপুরের ছাত্র, মাধ্যমিকে ছশো চুরানব্বই নম্বর পেয়ে রাজ্যে দ্বিতীয় হয়েছেন। আগেভাগেই ভালো ফলের আশা ছিল তার, তবে একেবারে দ্বিতীয় স্থান এটা ছিল স্বপ্নের থেকেও বেশি। বাড়িতে এখন চলছে খুশির উৎসব, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের ভিড়ে আনন্দের পরিবেশ। অন্যদিকে কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ঈশানী চক্রবর্তী পেয়েছেন ছশো তিরানব্বই নম্বর, ফলে রাজ্যে তৃতীয় স্থান অধিকার করেছেন তিনি। তার বাড়িতেও এখন চলছে আনন্দের মিছিল, হাসি মুখে অতিথিদের স্বাগত জানাচ্ছেন পরিবারের সদস্যরা। দুজনেই ভবিষ্যতে বিজ্ঞানী হওয়ার স্বপ্ন দেখছে। সৌম্যজিতের লক্ষ্য কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করা, আর ঈশানীরও ভবিষ্যতে গবেষণার জগতে অবদান রাখতে চায়। বাড়ির লোকজন, শিক্ষক শিক্ষিকারা, প্রতিবেশীরা সবাই অত্যন্ত গর্বিত এই সাফল্যে। মাধ্যমিকের রাজ্যের সেরা সেরা স্থান অধিকার করে বাঁকুড়া জেলার মুখ উজ্জ্বল করলো এই দুই কৃতি ছাত্রছাত্রী।
রেজাল্টে কতটা খুশি?
হ্যাঁ, ছেলের রেজাল্ট খুবই খুশি।
এটা কি ভেবেছিলেন?
হ্যাঁ, আমি ভেবেছিলাম যে ছেলে আমার এক থেকে তিনের মধ্যে থাকবে, কিন্তু ছেলে আমার মেয়ে এতটা বলছে মা আগের থেকে কিছু বলো না। আমি তো জানি ছেলে আমার ইতিহাসে মাত্র দুই নাম্বার ভুল করে এসছে। এরপর যদি কোনো উপর থেকে যে মানে যোগ্যতার ইয়ে হয়ে যায়, কোনো অসুবিধা হয়, সেটার জন্য আমরা একটু কনফিউজ ছিলাম।
কত নম্বর পেয়েছে?
ছশো চুরানব্বই।
ভীষণ ভালো লাগছে, মানে এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি মানে বলে বোঝানোর মতো নয়, ভীষণই খুশি হয়েছি। এর পিছনে আমি প্রথমেই বলবো ওর নিজের চেষ্টা, নিজে আপ্রাণ পরিশ্রম করেছে, রাত দিন প্রচুর খেটেছে, হ্যাঁ, এবং সময় ফালতু নষ্ট করতো না। আর তারপরে আমরা তো আছি, বাবা কোতুলপুর হাই স্কুলের শিক্ষক ছিলেন আর আমি শিক্ষিকা কোতুলপুর।